মুন্ডি বাচ্চা, মুন্ডি মুন্ডি।
মুন্ডি বাচ্চা না, শিং হবে না।
হ্যাঁ, জীবনে সিং হবে না, জীবনও সিং হবে
আচ্ছা, চামড়াটা তো বেশ আমরা পাতলা দেখতে পাচ্ছি। গাভীটা কিন্তু কৃমিতে আক্রান্ত রয়েছে। গাভীটা যদি কৃমি মুক্ত করে সুষম দানাদার খাবার দেওয়া যায় গাভীটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 22শে December 2024 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যকতা অবস্থান করছে গাবতলী ডাকুমারা হাট, বগুড়া জেলায়। বগুড়া জেলা থেকে অর্থাৎ বগুড়া শহর থেকে উত্তরে প্রায় 30 কিলোমিটার আপনাকে এই হাটে আসতে হবে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো holstein frisian বকনা, যেগুলো খামারে পালন করা যাবে এমন বকনা এবং ভালো মানের বকনার বৈশিষ্ট্য এগুলো আপনাদেরকে জানাবো। পাশাপাশি ষাঁড় গরু, শুকনা হাড্ডি ষাঁড়, সব ধরনের গরুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন বকনাগুলো মাত্র আসলো। এই যে ভুটভুটি যে গাড়ি রয়েছে, এই গাড়িগুলোতে ওনারা নিয়ে আসলেন। বকনাগুলো কেবল ওনারা ধরছেন। আমরা পর্যায়ক্রমে দামগুলো জেনে নেব। তো আমরা প্রথমেই দুইটা বকনা দেখতে পাচ্ছি, চমৎকার দুইটি বকনা। দুইটি বকনাই কিন্তু holstein frisian বকনা। বকনা দুইটা ছোট কিন্তু মানে কিন্তু মোটামুটি খুবই ভালো। এই যে মুখের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি বেশ বাদামি কালার, এবং চামড়াটা দেখি আমরা, চামড়াটা পাতলা।
না। আমরা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। আমরা একটু প্রথমেই সাগর ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
মাত্র আসলেন দেখলাম।
হ্যাঁ ভাই,
দুইটা বকনাই তো অসাধারণ বকনা। দুইটা বকনার বয়স কেমন?
হ্যাঁ ভাই, দুটো বছর বয়স কত হবে? 3 মাস, এটা 4 মাস।
3 মাস, এটা 4 মাস।
হ্যাঁ
আচ্ছা, সব খাবার খাইতে পারে না, সুস্থ আছে?
হ্যাঁ, সব খাবারই খায়, সুস্থ আছে ভাই।
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটার এটা চাওয়া 65।
ওটা চা 65 ভাই,
দর্শক, এটা 65 চাওয়া। বিক্রি রেট কেমন আপনার?
60-এর উপর থাকা লাগবে ভাই।
60-এর ওপর থাকতে হবে। 60 ভাঙ্গে বিক্রি করবেন না?
না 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 না,
দর্শক দেখতে পাচ্ছেন 60 ভাঙ্গে উনি ওটা বিক্রি করবেন না। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা 75।
এটা চা 75 ভাই,
এটা বিক্রি রেট কেমন?
এটা 70 ভাঙা হবে না।
এটা 60,000 দিই।
না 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 না, হবে না, 60 65-তে হবে না।
আচ্ছা দর্শক, মুন্ডি বাচ্চা না, শিং হবে না।
এটা মুন্ডি বাচ্চা, মুন্ডি মুন্ডি। হ্যাঁ, জীবনে সিং হবে না, জীবনও সিং হবে।
আচ্ছা, চামড়াটা তো বেশ আমরা পাতলা দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো, গলকম্বল নাই, নাভি আছে কিনা? নাভি হালকা একটু রয়েছে। তো যাই হোক সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
এই দুটো যদি কেউ নিতে চায় কোনো দর্শক, কত নিয়ে রাখবেন?
জোড়া জোর কেউ নিতেছে, একবার জোড়া ধরে নিলে ভাই 30,000 টাকা ধরা দেবি।
30,000। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনাদেরকে এই দুইটি বকনা আপনাদেরকে দেখালাম। দুইটি বকনা আবার দেখেন, খুবই চমৎকার বকনা। আপনাদেরকে একটু বলে রাখি, একটি holstein frisian ভালো মান চিনবেন কিভাবে? একটি ভালো মানের holstein frisian বকনা চিনতে হলে প্রথমে সাদা কালো প্রিন্ট থাকতে হবে, অবশ্যই থাকতে হবে। এই যে পেছন সাইডটা, এই পেছন সাইডটা যত চ্যাপ্টা হবে, এইদিকে যত চ্যাপ্টা প্রশস্ত হবে তত ভালো, লেজটা খাটো হবে, রানের মাংসটা কম থাকবে, নাভি থাকবে না, এবং দুই পায়ের মাঝখানে কিন্তু ফাঁকা বেশি থাকবে।
পেছন থেকে সামন দিকে একটু ঢালু হবে, সামন দিকে একটু নিচু হবে, এখানে চুর থাকবে না, চামড়াটা বেশ পাতলা হবে। মুখের অগ্রভাগ এই যে এটা, এটা বাদামি কালার হবে। তো এই কয়টা পয়েন্ট থেকে যদি আপনারা একটি holstein frisian বকনা কেনেন, আশা করি আপনারা ঠকবেন না, ভালো মানের একটি বকনা পেয়ে যাবেন। টাকাতে যদি একটু বেশিও যায় কোনো সমস্যা নেই। দর্শক, আপনারা এই পাশে তো বেশ কয়েকটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই বকনাগুলোর একটু তথ্য নেই, ভাইয়েরা মাত্র আসলো হাটে, আমরা দেখতে পেলাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই তিনটি বকনা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই,
এই বকনাটা কি জাত? এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ওটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স 8 মাস প্লাস হবে,
বয়সটা কেমন হবে? 8 মাস প্লাস হবে। ওটা হিটে আসতে আর কয় মাস টাইম লাগতে পারে?
ওই ধরেন 6-7 মাস।
6-7 মাস। দাম কেমন চাচ্ছেন?
ওটা চাওয়া 1,10,000,
1,10,000। বিক্রি রেট কেমন?
105, 100।
105, 100। এই পাশটাতে যেটা ধরে রয়েছেন এটার বয়স কেমন হবে?
এটার বয়স এরকমই হবে ভাই।
ওই রকমই হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া 1,05,000,
1,05,000। বিক্রি কেমন দাম হবে?
90 পার হওয়া লাগবে।
90 পার হওয়া লাগবে। দর্শক, এটা 90 পার হতে হবে। আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন, বেশ কিন্তু তলাবারটা রয়েছে। ওনার আরেকটি কালো বকনা আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা কালো, বেশ লম্বা। আমরা ওই কালো বকনাটার একটু তথ্য নেব, কালো বকনাটার কেমন দাম চায়।
ওটা দেখেন একদম holstein frisian বাচ্চা এটা।
holstein frisian না? বয়স কেমন হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো। ওটার বাচ্চা বয়স 8 মাস প্লাস হবে।
8 মাস বা 9 মাস এরকম হবে।
হ্যাঁ এরকমই হবে।
দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা চাওয়া দাম 95, 80 পার হওয়া লাগবে।
95। বিক্রি 80 পার হতে হবে। দর্শক, আমরা ওনার তিনটি বকনাই দেখিয়েছি আপনাদেরকে, তিনটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো ভাইজান, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিতে পারেন?
01307043741।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক, আমরা এই পাশে একটি শুকনা হাড্ডি ষাঁড় গাভী দেখতে পাচ্ছি, দেশি জাতের। তো অনেক দর্শকই কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে দেশি শুকনা হাড্ডি ষাঁড় গাভী একটু আমাদেরকে দেখাবেন, কারণ বাংলাদেশে এখন মাংসের চাহিদা প্রচুর। এই শুকনা গরুগুলো, জীর্ণ শীর্ণ গরুগুলোকে দানাদার খাবার খাওয়ায়া 3 মাস থেকে 4 মাসের মধ্যে এই গরুগুলো কিন্তু মোটা তাজা হবে। তো আমরা এই গাভীটার একটু দরদাম জানি, এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
গাভীটা তো দেশি?
দেশি,
দেশি। কয় দাঁত বয়স?
4 দাঁত,
4 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 45,000,
45,000 টাকা চাচ্ছে। এ পর্যন্ত কি দরদাম দিয়েছে?
42,000 দাম দিয়েছে।
42,000। মাশাআল্লাহ, হওয়ার মধ্যেই রয়েছে।
হ্যাঁ, ওর মধ্যে হয়েছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এই গাভীটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটা বেশ ভালো, এটা মাংস কিন্তু ধরবে, পেছন সাইডটা বেশ প্রশস্ত রয়েছে। আমরা এই পাশে আর একটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু দেশি গাভী। আর যারা এই শুকনা হাড্ডি ষাঁড় গাভী কিনবেন, 4 দাঁত বা 6 দাঁতের মধ্যেই কেনার চেষ্টা করবেন, কারণ এই কম বয়সে গরুগুলো বেশি কিন্তু মাংস ধরে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
2 দাঁত বয়স, মাশাআল্লাহ। এ কি বাচ্চা দিয়েছে?
একটা হয়েছে বাচ্চা, ফির গাব অল্প দিনের, অল্প দিনের, 1 মাস 3 দিন চলে।
একটা হয়েছে। দাম গাব আছে অল্প দিনের, কয় মাস? 1 মাস 3 দিন। দাম কেমন চাচ্ছে?
চাওয়া 50,
50 চাওয়া। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
42 পর্যন্ত হয়েছে।
42 পর্যন্ত।
দরদামের সুযোগ আছে না? 50 চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটারও তথ্য দিয়েছি। এ পাশে আর একটা জীর্ণ শীর্ণ একটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটা কিন্তু কৃমিতে আক্রান্ত রয়েছে। গাভীটা যদি কৃমি মুক্ত করে সুষম দানাদার খাবার দেওয়া যায়, গাভীটা কিন্তু অতি তাড়াতাড়ি মাংস ধরবে। এই গরুগুলো পালন করে অনেক খামারেই কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে আসতেছে, কারণ বাংলাদেশে মাংসের চাহিদা কিন্তু প্রচুর, মাংসের চাহিদা রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা এটা গাভী না বকনা?
বকনা, দুই দাঁত।
বকনা, দুই দাঁত, গাব হয়নি এখনো।
জি না,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা এখনো গাব হয়নি। গাভী এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি ভাই 48,
48 চাচ্ছেন। আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন বলা যাবে?
40-এর উপরে,
40-এর ওপর। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
40 পর্যন্ত বলছে।
40 পর্যন্ত বলেছে, ওপর যেতে হবে।
জি,
কয়টা নিয়েছিলেন?
দুটা, একটা বেচছি।
দুইটা বিক্রি করছেন? একটা বিক্রি করছেন। ভালো থাকবেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ডাকুমারা হাট ঘুরে ঘুরে এই হাড্ডি সার গাভীগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আমরা আজকের ভিডিওতে অনেক ধরনের গরুই কিন্তু থাকবে, তার মধ্যে ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো বকনা রয়েছে সেগুলোও থাকবে। পাশাপাশি যদি আমরা খালি গাভী পাই সেগুলো আপনাদেরকে দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যান্য বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। আর যারা পেজটি এখনো ফলো দেননি অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আমরা এ ফাঁকে একটু মাংসের গরুর দাম জানবো, যেগুলো মাংসের গরু, ষাঁড় গরু। তো আপনাদের প্রতিনিয়তই কিন্তু এগুলো দেখিয়ে থাকি। আজকেও ডাকুমারা হাট আপনাদেরকে ঘুরে দেখাবো। এবার সাথে কিন্তু মহিষও আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় গরুর বেশ আমদানি রয়েছে আজকে। ষাঁড় গরু মহিষের কেমন বাজার দর চলছে আমরা আপনাদেরকে জানাবো। এখানে বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলি, দেখি কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
আপনার গরুটা কয় দাঁত বয়স?
চার দাঁত,
4 দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
6 মণ,
6 মণ। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে 165,
165। দরদামের সুযোগ আছে?
40-45 করছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাইজান। দর্শক, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশে আরেকটি ষাঁড় গরু আসলো, মাত্র আসলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টেনে নিয়ে যাচ্ছে। ষাঁড় গরুর আসলে জায়গায় খুব থাকা কিন্তু কষ্টকর। মাত্র গরুটি আসলেন, ক্রেতা এসে চাপ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কথা হচ্ছে। আমরা গরুটির একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, কয়মন মাংস রয়েছে। আসলে বর্তমান বাংলাদেশে কিন্তু মাংসের দামটা একটু কম, 600 650 টাকা কেজির মধ্যেই এখন বেচা কেনা হচ্ছে। সেই মাংসের বাজারের সাথে গরুর বাজার মিল রয়েছে কিনা আমরা জানবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই মাত্র কিন্তু গরু আসতেই আছে বাজারের। এই যে একটি ষাঁড় গরু নামাবে, বড় একটি ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সুটাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু নামাবেন। এই গরু নামানো কিন্তু খুবই রিস্ক। আপনারা দেখেন কত কেয়ারফুলি ভাবে আসলে গরুটা নামায়। ও কিন্তু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এই যে এই যে এই যে এই যে জাম দিয়েছে গরুটি কিন্তু বিশাল বড় গরু। দর্শক, এবার সাথে একটা সুঠামদের অধিকারী, অনেক বড় একটি ষাঁড় গরু, বিশাল বড়, অনেক মাংস রয়েছে গরুটাতে। আমরা একটু জানি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরুটা আপনার খামারের না কেনা?
আমারই ভাই।
খামারি ভাই। দর্শক, আমরা খামারি ভাইকে পেয়েছি। গরুটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। বয়স কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত বয়স। মাংস কয় মণ হতে পারে?
8 মণ।
8 মণ, কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ হতে পারে কিছু কম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 1 লাখ 2,40,000,
2,40,000 টাকা চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
ওই 2 1,90,000 এই পর্যন্ত করছে।
1,90,000 বা 2 পর্যন্ত দাম দিয়ে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা খামারি ভাইয়ের কাছ থেকে জানলাম এই গরুটা দেখেন আপনারা ভালো করে, অনেক বড় গরু, মাংস কিন্তু প্রচুর মাংস রয়েছে। ওনারা 8 মণের কথা বলেছে, কিছু কম বাড়া হতে পারে। আমরা এই মহিষটার একটু দরদাম জেনে নিই। মহিষটা ডাকুমারা হাটে উঠেছে। এটা একটা মহিলা মহিষ। প্রত্যেক হাটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন মহিষ উঠে থাকে ডাকুমারা হাটে। তো যারা মহিষ কিনতে চান তারা ডাকুমারা হাটে এসে মহিষ কিনতে পারবেন। তো আমরা জানি মহিষটার কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মহিষটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, ওই 5 মনের মতো।
মাংস কয় মণ হবে? 5 মণের মতো। দাম কেমন চাচ্ছেন?
200।
200 চাচ্ছেন।
হ্যাঁ,
আপনার বিক্রি রেট কেমন বলা যাবে?
ওইরকমই 200 একটু 80 80।
80 80। এখন পর্যন্ত কেমন দাম দিয়েছে?
না, দাম টাম হয়নি।
এখনো দরদাম হয়নি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা মহিষটারও দাম জেনে ফেললাম। আমরা একটা দেশাল একটা গরু দেখতে পাচ্ছি, দেশাল ষাঁড় গরু। দেশাল মাংস, ষাঁড় গরুর মাংসও কিন্তু বেশ সুস্বাদ। আমরা এই গরুটা একটু দরদাম জানি, দেশাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
4 দাম
4 দাঁত। মাংস কয় মণ হবে?
5.5,
5.5 মণ। দাম কেমন চাচ্ছেন?
140,
140। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
30।
30। মাশাআল্লাহ, ভালো থাকবেন। দর্শক, এই গরুটা 130 পর্যন্ত দরদাম দিয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। দেশাল গরু, ভরপুর মাংস। দর্শক, আপনাদেরকে আজকে ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরে বেশ কয়েক ধরনের গরু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমার ক্যামেরাম্যান এক জায়গায় দাওয়াত খেতে যাবে, তো উনি খুব ব্যস্ত আজকে, সেই কারণে আসলে আজকে ভিডিওটা বড় করতে পারছি না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
বেড়ে গেল।
আল্লাহ হাফেজ।